বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। মহান আল্লাহ তাআলা এরশাদ করেছেন, মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন। হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি বাড়ি নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালেম সম্প্রদায় থেকে মুক্তি দিন। সূরা আত-তারমিম আয়াত এগারো। মুসলিম নারীদের জন্য চিরস্মরণীয় ও অনুসরণীয় এক ব্যক্তিত্ব হচ্ছেন আসিয়া। সবুজ মহলে তিনি বসবাস করতেন। সবুজ বৃক্ষের তলদেশে প্রাসাদের গা, মেঘে নীল দরিয়ার স্বচ্ছ পানি চলত অবিরাম। এমন সব নেয়ামত ও আরাম আয়েশের মধ্যেও আসিয়া বলেছেন অতৃপ্ত অস্থির। তাহলে কোন সে পিপাসায় তিনি কাতর ছিলেন, কি অভাবে তিনি ছটফট করতেন? আল্লাহ তাআলার কাছে আসিয়া কাদার দোয়া করেছেন, তিনি যেন তার স্বামীর দুষ্কর্ম থেকে হেফাজত করেন, তাকে তার জুলুমবাজ কাওমের হাত থেকে রেহাই দেন। তিনি আরো বলেছেন, তার স্বামীর পৃষ্ঠপোষকতায় যে পাপের রাজ্য কায়েম হচ্ছে সেখান থেকে বের হতে তিনি উদ্গ্রীব হয়ে পড়েছেন। অথচ এক সময় তিনি স্বামীর খুব ঘনিষ্ঠ ছিলেন, হৃদয় জুড়ে ছিল তার ভালোবাসা। তাহলে তার এই অভিযোগের প্রেক্ষাপট কি? ফেরাউন তার সুউচ্চ রাজপ্রাসাদ, সুদূর বিস্তৃত সাম্রাজ্যে অপ্রতিদ্বন্দ্বী বাদশা ছিলেন। সে ছিল ভীষণ কঠিন প্রকৃতির পাষাণ দিল, নির্বিচারে প্রজা শাসনের উপর জুলুম করত, তাদেরকে অত্যাচারে জর্জরিত করত। ফেরাউন স্বেচ্ছাচারিতায় চরম সীমায় পৌঁছে গেছিল। সে অত্যন্ত অহংকার ও গর্ব করে বেড়াত। বনি ইসরায়েল ছিল তার অধৈর্যের অত্যাচারের নিশানা। তারা নির্মম নির্যাতনের শিকার হয়ে অত্যন্ত কষ্টের ভেতর দিয়ে ফেরাউনের রাজ্যে জীবন যাপন করতে। বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করা ছাড়া তাদের কিছুই করা ছিল না। একদিন রাজদুয়ারের প্রধান জ্যোতিষী ফেরাউনের কাছে এসে বলল, বাদশাহ নামদার, অচিরেই বনি ইসরায়েলের মধ্যে একজন সন্তান জন্ম নিবে, তার হাতে আপনার সাম্রাজ্যের পতন অনিবার্য। জ্যোতিষীর এই সংবাদ বনি ইসরায়েলের উপর অত্যাচারের আগুনে ঘি ঢেলে দিল। ফেরাউনের পাষণ্ডতা উতরে উঠল। জ্যোতিষীর এই আজগবি কথায় তার উন্মত্ত বেড়ে উঠল। লোম হল ঘটনাটি খুবই অম্লদূর। ফেরাউনের প্রাসাদের অনীতি দূরে এক ঝুপড়ির বাড়িতে ইউহানিফ নাম্নীর এক মহিলা বাস করতেন। তার গর্ভধারণের সময় ঘনিয়ে এলো। নিজ বাড়ির এক কোণায় তিনি আবদ্ধ হয়ে রইলেন। প্রসব বেদনা শুরু হলে তার মেয়েকে বলে, জলদি যাও, একজন দাত্রী ডেকে নিয়ে এসো। মেয়েটি দাত্রী ডেকে নিয়ে আসলো। ইউহানিফের ঘরে একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান ভূমিষ্ঠ হল। তিনি ফেরাউনের নিষ্ঠুরতা ও বর্বরতার কথা করে ভয় ও আতঙ্কে শিউরে উঠলেন। নিজেকেই তিনি জিজ্ঞাসা করলেন, এই ফুলের মতো শিশুটিকে কি মেরে ফেলা হবে? ছেলের প্রতি ভালোবাসায় তিনি আবেগপ্রবণ হয়ে উঠলেন। ছেলেকে হিংস্র ফেরাউনের হাত থেকে বাঁচাতে একেধারে তিন মাস গৃহবন্তরে ঝুলিয়ে থাকলেন। এজন্য ইউহানিফের প্রতিটি মুহূর্তে চিন্তা ও আতঙ্কের মধ্যে দিয়ে অতিবাহিত করতেন। নিজের প্রতি নয়, সন্তান মুসার প্রতি ভালোবাসায় তিনি গভীর চিন্তিত হয়ে পড়লেন। তবে আল্লাহ পাক তার সহায় ছিলেন। আল্লাহ পাক তাকে নির্দেশ দিলেন এই শিশুটির জন্য একটি কাঠের সিন্দুক তৈরি করার জন্য। তারপর তাকে এই সিন্দুকে ভরে নীল দরিয়া নদীতে ভাসিয়ে দাও, আর তোমার মেয়েকে সিন্দুকের অনুসরণ করে নীল নদের পার দিয়ে চক্কর কাটতে বলো। এই অসীম আদেশ পেয়ে মুসা মাজননীর চিন্তা প্রশান্ত হল। মন থেকে সব ডর ভয় মুছে গিয়ে একেবারে নিশ্চিন্ত হলেন। তারপর সুন্দর একটি কাঠের সিন্দুক বানানো হলো। ইউহানিবের নয়নের মণি মুসাকে নীল নদে ভাসিয়ে দিয়ে মেয়েকে বলেন নীল নদের চতুর্পাশে ঘোরাফেরা করার জন্য। তারপর সবার চোখ ফাঁকি দিয়ে কাজ সম্পূর্ণ হলো। প্রবাহমান ঢেউয়ের আঘাতে সিন্দুকটি এগিয়ে চলল। নিজের সন্তানকে আল্লাহর হাতে সঁপে দিয়ে অশ্রুসিক্ত নয়নের মাজননী ঘরে ফিরলেন। সিন্দুকটি ভাসতে ভাসতে ফেরাউনের মর্মর নির্মিত সুদৃশ্য সিঁড়িতে এসে থামল। ফেরাউনের স্ত্রী আসিয়া এবং তার সেবিকারা এখানে বসে নীলনদের হাওয়ায় গা জুড়াত। প্রাসাদের একটি জানালা দিয়ে আসিয়া সিন্দুকটি দেখতে পেল। দাসীদেরকে ফেরাউনের স্ত্রী আসিয়া নির্দেশ দিলেন সিন্দুকটি আটকাতে। এরপর সিন্দুকটি বাচ্চাসহ উপরে উঠানো হলো। ফেরাউনের স্ত্রী আসিয়া সুন্দর ফুটফুটে শিশুটিকে কোলে তুলে নিল। ইতিমধ্যে ফেরাউন এখানে উপস্থিত হলো। ফেরাউনের সন্তান না থাকায় ফেরাউনের স্ত্রীর আসিয়ার কোলে এই শিশুটিকে দেখে প্রথম দর্শনেই ফেরাউনের মনে ভালোবাসা জেগে উঠল। কিন্তু আশপাশের লোকেরা শিশুটিকে হত্যা করার জন্য তাকে নানাভাবে উত্তেজিত করল। কেউ একজন বলে উঠল, মহারাজ, জ্যোতিষীর কথা কি আপনার মনে আছে? সিন্দুকটির মধ্যে বাচ্চাটি রেখে পুনরায় আবার ভাসিয়ে দিন। তাদের এ কথোপকথনের মাঝে আসিয়া এক কদম সামনে এসে বলেন, এ শিশু আমার ও তোমার নয়নের মণি, এ শিশুটিকে হত্যা করবে না। এই শিশুটি আমাদের উপকারে আসতে পারে, অথবা আমরা তাকে নিজের পুত্র করে নিতে পারি। প্রকৃতপক্ষে তাদের পরিণাম সম্পর্কে কোনো খবর ছিল না। সূরা কাসাস আয়াত নয়। আসিয়া শিশুটির ব্যাপারে তার স্বামীর কাছে সাধারণ হুকুম বলাৎ না করার জন্য উপর্যুপরি অনুরোধ করতে লাগলেন। তিনি বলেন, হতে পারে এই শিশুটি বড় হয়ে আমার একান্ত বাধ্যগত হবে, আর আমরা তাকে আমাদের সন্তান রূপে গ্রহণ করব। এক পর্যায়ে ফেরাউন তার কথা মেনে নিল। তখন ফেরাউনের রাজপ্রাসাদে মুসা পুত্র হয়ে গেল। এই সন্তানের প্রতি আসিয়ার অঘোর ভালোবাসায় দিল টুইটুম্মুর আনন্দের দোলায় তিনি দুলতে লাগলেন। এই ছিল আসিয়া আলাইহিসসালামের ইসলামিক কাহিনী। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, ইসলামিক ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি এই ইসলামিক ভিডিওটি দেখে মনের দিক দিয়ে উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো হলে একটি ভালো কমেন্ট করুন। পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের জন্যই। ভিডিওটি যে কেউ নিজ নিজ প্রতিষ্ঠানে ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে পারবেন।